এতদিন আমার সাথে টাইম পাস করছেন আশা নেই আপনি আমাকে ঠকাবেন কি আশা করছিলেন আমি ভাবছিলাম সারা জীবন আপনি আমার সাথে থাকবেন আসলে আমি চাইছিলাম তোমার পাশে থাকতে কিন্তু পরিস্থিতি থাকতে দেয় নাই আসলে আপনি আমাকে মন থেকে কখনোই জাননি যা ছিল সব আবেগ আমার মনে হয় তোমার প্রতি সব আবেগ ছিল আমার মনে হয় কি আছে নিজে চোখেই দেখছি অনেক সময় চোখে যা দেখা যায় সব সত্যি হয় না তা তো দেখলি আমি আগামী দশ তারিখ আমার বিয়ে আর আপনি কিছুই করতে পারলেন না মাঝখানে একটা দিন পরে আছে জামাই কেমন দেখছো দরকার নেই দেখার যেখানে আপনাকে আমার জীবন সঙ্গী হিসাবে মানছি সেই জায়গায় অন্য কাউকে জায়গা দিতে পারবো না তুমি না দিলেও তো সে হয়ে যাবে তোমার জীবন সঙ্গী কি করবা তখন মানতে হবে বাট সমাজের সামনে তার সামনে আমাকে তার হতেই হবে নিজে নিজে মানতে পারবো না আচ্ছা কিছু কথা জিজ্ঞেস করতে পারি বলে আজকে হয়তো শেষ কথা আমাকে অনেক ভালোবাসতা তাই না বাসি এখন কতটুকু হবে আমার প্রতি ভালোবাসা মৃত্যুর আগ পর্যন্ত থেকে যাবে আমাকে এত ভালোবাসছো কেন জানিনা এইটির উত্তর আর শুধু একটা কারণ দেখাও শুধু একটা তিন শীষে যে একটু শান্তি দিতাও এই শান্তি টুকুর জন্য এত ভালোবাসা জানিনা তবে ভালোবাসি এত ভালোবেসে কি হলো দশ তারিখ গণ্য পুরুষকে ভালবাসবা